বিসমিল্লাহির রহমানির রহিম। নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী তিন পয়েন্ট তিনের নয় নম্বর থেকে অঙ্ক শুরু করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, নয় নম্বর থেকে অঙ্ক করতে করতে আমরা এই পৃষ্ঠায়ও কিছু অঙ্ক করার চেষ্টা করবো আজকে। তো চলো কথা না বলে আমরা অঙ্ক শুরু করি। এর আগে প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আমি কিন্তু এই অধ্যায় এই আট পর্যন্ত অঙ্ক করে দিয়েছিলাম। আজকে আমরা নয় নম্বর থেকে অঙ্ক শুরু করব। তো দেখো নয় নম্বর অঙ্কে কি আছে। নয় নম্বর অঙ্কে আমাদের দেওয়া আছে এক্স স্কোয়ার প্লাস তেরো এক্স প্লাস ছত্রিশ। আমি এই অঙ্কটা এখানে উঠে এনেছি। দেখো এক্স স্কোয়ার প্লাস তেরো এক্স প্লাস ছত্রিশ, এই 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 অঙ্কটারে আমাদের কি করতে হবে, উৎপাদক করতে হবে। দেখো আমরা এই ধরনের অঙ্ক যখন উৎপাদক করুম তখন এগুলাকে বলা হয়েছে মধ্যপদ উৎপাদক। বন্ধুরা, এই ধরনের উৎপাদক যখন তুমি করবা তখন এগুলারে বলা হয়েছে মধ্যপদ উৎপাদক, অর্থাৎ মধ্যপদের উপরে নির্ভর করে। মধ্যপদ বলতে কোনটাকে বোঝানো হয়েছে, এই যে দেখো তেরো এক্স, এই মধ্যপদের উপরে নির্ভর কইরা আমাকে এখানে উৎপাদকে ভাঙাইতে হবে। এখন দেখো প্রথমে যদি ধরো আমি ছত্রিশের গুণনীয়ক করি, একটু খেয়াল করো তো, ছত্রিশের গুণনীয়ক যদি আমি করি তা আমরা জানি যে ছত্রিশ দুই ছত্রিশের ভিতরে কত আঠারো বার যায়। এর পর যদি আমি আবার দুই দেওয়া দিই, দেখো তো নয় দুগুণি আঠারো। এরপর যদি আমি তিন দেওয়া দিই তাহলে কত, তিন তিরিখা নয়। তাহলে দেখো ছত্রিশের কিন্তু আমি কিছু গুণনীয়ক পাইছি। সেই গুণনীয়কটা কি কি, এখানে দুই গুণন দুই গুণন তিন গুণন তিন। এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই গুণনীয়কগুলারে এমনভাবে এখানে ভাঙ্গাইতে হবে যা যোগ করলে বা বিয়োগ করলে তেরো হবে। অর্থাৎ এই গুণনীয়কগুলারে এমনভাবে ভাঙ্গাইতে হবে যোগ বিয়োগের মাধ্যমে যে যোগ বা বিয়োগ করলে তেরো হবে আর গুণ করলে কত হইব, ছত্রিশ হবে। এখন দেখো এই যে তেরো সংখ্যাটারে তেরো সংখ্যাটারে কিন্তু বিভিন্নভাবে আমি ভাঙ্গাইতে পারি। তেরো সংখ্যাটারে বিভিন্নভাবে কিন্তু তেরো করা যায়। যেমন ধরো সাত যোগ ছয় তেরো হয়, কিন্তু সাত আর ছয় গুণ করলে কি আমরা ছত্রিশ পাই? পাই না। আবার দেখো দশ যোগ তিন তেরো হয়, দশ আর তিন গুণ করলে কি ছত্রিশ আসে? আসে না। অর্থাৎ আমি মাঝের সংখ্যাটা এমনভাবে ভাঙাই যে যোগ করলে ও তেরো থাকবো, বিয়োগ করলেও তেরো থাকবো, কিন্তু গুণ করলে ছত্রিশ হবে। আবার দেখো এখানে তোমার আট আর পাঁচ কিন্তু তেরো হয়, খেয়াল করো আট যোগ পাঁচ, আট আর পাঁচও কিন্তু তেরো হয়। তাহলে আট আর পাঁচ গুণ করলে কি ছত্রিশ হয়? হয় না। তাহলে আমি এখানে অর্থাৎ এটা এই ধরনের উৎপাদককে বলা হয়েছে বন্ধুরা মধ্যপদ উৎপাদক। তাহলে আমি কি করতে পারি দেখো, এখানে এক্স স্কোয়ার প্লাস কত ফোর এক্স প্লাস দেখো নাইন এক্স প্লাস কত ছত্রিশ। এখানে দেখো তো নয় আর চার যোগ করলে কিন্তু তেরো হয়, নয় আর চার যোগ করলে তেরো হয়। আবার দেখো নয় আর চার গুণ করলে কত হয়? ছত্রিশ হয়। তাহলে আমি বলছিলাম যে মধ্যপদ উৎপাদক যখন তুমি করবা তখন মধ্যপদটারে এমন দুইটা সংখ্যা দিয়ে ভাঙাইতে হবে যে দুইটা সংখ্যা যোগ বা বিয়োগ করলে মাঝেরটি হবে আর গুণ করলে কি হবে? শেষেরটি হবে। তাহলে আমি নয় আর চার যোগ করলে তেরো পাইতে আসি, আবার নয় আর চার গুণ করলে কত? ছত্রিশ পাইতে আসি। এখন দেখো, এখন যদি আমি এই দুইটা পদ থেকে এক্স কমন নেই, দেখো এক্স স্কোয়ার থেকে এক্স নিলে কত এক্স থাকে, আর এইখানে ফোর এক্স থেকে এক্স নিলে কত থাকে? ফোর থাকে। প্লাস এখানে দেখো এখান থেকে যদি আমি নয় কমন নেই, নাইন এক্স থেকে নয় কমন নিলে এক্স থাকে, আর নয় ছত্রিশের ভিতর কত কত চার বাজে। এখন দেখো এখানেও এক্স প্লাস ফোর আছে, এখানেও এক্স প্লাস ফোর আছে, তাহলে একাধিক উৎপাদকের কি একটা উৎপাদক নেওয়া যায় বন্ধুরা। তাহলে আমরা এই যে এখানে এক্স প্লাস ফোর কমন নিলাম, তাহলে থাকে কত? এক্স প্লাস নাইন থাকে। এটা কিন্তু হচ্ছে বন্ধুরা আমাদের এই যে এই তোমার নয় নম্বর অঙ্কের উৎপাদক বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। তো চলো আমরা দশ নম্বর অঙ্ক করুন। দশ নম্বর অঙ্কে কি আছে দেখো তো, দশ নম্বর অঙ্কে কি আছে দেখো, X power four plus X square minus বিশ, X power four plus X square minus কত বিশ।
এক্স পাওয়ার ফোরে যদি দেখো আমরা এখানে এই যে মাঝে কি আছে এক্স স্কোয়ার আছে, তো মাঝে এক্স স্কোয়ারে আমার যদি এইভাবে ভাঙ্গাই, দেখো তো আমি বলছিলাম না যে যোগ বিয়োগ করলে মাঝেরটি হবে, গুণ করলে শেষেরটি হবে। অর্থাৎ আমি যদি দেখো five x square minus four x square নেই, ফাইভ এক্স স্কোয়ার থেকে যদি আমি ফোর এক্স স্কোয়ার বিয়োগ করি তাহলে একটা এক্স স্কোয়ার থাকে, আর চার দেওয়া পাঁচের গুণ দিলে কত হয় চার পাঁচা বিশ হয়। এভাবে কিন্তু তুমি ভাঙ্গাইয়া নিতে পারো প্রিয় শিক্ষার্থীবৃন্দু। তা এখন দেখো এখান থেকে যদি আমি এক্স স্কোয়ার কমন নেই, এই যে এই দুইটা থেকে যদি আমি এক্স স্কোয়ার কমন নেই তাহলে এক্স পাওয়ার ফোর থেকে এক্স স্কোয়ার কমন নিলে কি এক্স স্কোয়ার থাকে, প্লাস কত থাকে ফাইভ থাকে, ফাইভ এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার কমন নিলে ফাইভ থাকে। আর এইখান থেকে যদি আমি ফোর কমন নেই মাইনাস ফোর, তাহলে দেখো মাইনাস ফোর এক্স স্কোয়ার থেকে ফোর কমন নিলে এক্স স্কোয়ার থাকে, আর মাইনাস মাইনাসে প্লাস চার বিশের ভিতর কত পাঁচ বার যায়, তাহলে এক্স স্কোয়ার প্লাস ফাইভ, আর এখানে কত থাকে এক্স স্কোয়ার মাইনাস কত ফোর থাকে। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই যে এক্স স্কোয়ার মাইনাস ফোর এইটারে কিন্তু আমি আবার সূত্র ভাঙাইতে পারি। এক্স স্কোয়ারে যদি আমি এইভাবে ভাঙাই, দেখো সরি ফোরের যদি টু স্কোয়ার দিয়ে ভাঙাই তাহলে দেখো এখানে এক্স স্কোয়ার প্লাস কত ফাইভ, আর এইখানে দেখো এই এক্স এর যদি এ ধরি আর টু এর যদি বি ধরি তাহলে A square minus B square সূত্র যায়। A square minus B square সূত্র কি এ প্লাস বি আর হচ্ছে কত এ মাইনাস বি। এটা হচ্ছে প্রিয় শিক্ষার্থীবৃন্দু আমাদের দশ নম্বর অঙ্কের অ্যান্সার ছিল। আশা করি বুঝতে পারছো যে আমি কি করলাম। এই এক্স স্কোয়ার আমরা ভাঙ্গাইছি কত five x square minus four x square, তা ফাইভ এক্স স্কোয়ার থেকে যদি আমি ফোর এক্স স্কোয়ার বিয়োগ করি তাহলে আবার কি এক্স স্কোয়ার থাকে, আর পাঁচ আর চার গুণ দিলে কত হয় বিশ হয়। এরপরে এই এই দুইটা থেকে যদি এক্স স্কোয়ার কমন নেই তা এক্স পাওয়ার ফোর থেকে এক্স স্কোয়ার কমন নিলে এক্স স্কোয়ার থাকে, আর ফাইভ এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার কমন নিলে ফাইভ থাকে। এখান থেকে যদি মাইনাস ফোর কমন নেই তাই মাইনাস ফোর এক্স স্কোয়ার থেকে মাইনাস ফোর কমন নিলে এক্স স্কোয়ার থাকে, মাইনাস মাইনাসে প্লাস আর চার বিশের ভিতরে কত পাঁচ বার যায়। তাই এই যে x plus x square plus five x square plus five এই দুইটা থেকে একটা কমন নিয়েছি, তাহলে থাকে কত এক্স স্কোয়ার মাইনাস ফোর থাকে। এই এক্স স্কোয়ার মাইনাস ফোর এর আবার ভাঙানো যায় দেখো এক্স হোল স্কোয়ার দেওয়া, আর ফোর এর ভাঙানো যায় কত টু স্কোয়ার দেওয়া। এটার তাহলে এটার বি তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র আমরা জানি A square minus B square সূত্র কত A plus B into A minus B. আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দু তোমরা বুঝতে পারছো। এরপরে চলো আমরা এগারো নম্বর অঙ্ক করুম। এ স্কোয়ার মাইনাস তিরিশে প্লাস কত দুইশো ষোলো। দেখো তিরিশের যদি আমি ভাঙ্গাই এভাবে বারো এ মাইনাস কত আঠারো এ, বারো আর আঠারো যদি যোগ করি তাহলে কত হয় তিরিশ হয়। আবার তুমি দেখো না বারো আর আঠারো গুণ করলে কিন্তু দুইশো ষোলো হবে বন্ধুরা। তো এইটা এইভাবে দেখো বারো গুণন কত আঠারো, আট দুগুণে ষোলো ছয়, হাতে থাকে এক, আট এক আট আর এক কত নয়, আবার এক এক দুই এক দুই, এক এক এক, এখানে ছয়, এখানে কত নয় আর দুই এগারোর এক, হাতে থাকে এক, এক আর এক দুই কত দুইশো ষোলো হয়েছে। তা এইভাবে তোমরা ভাঙ্গাইবা বন্ধুরা। এটা তুমি চাইলে এইভাবে ভাঙ্গাইতে পারো, দুইশো ষোলোর আগে গুণনীয়ক ভাঙ্গাইবা এইভাবে, দুই দিয়ে ভাঙ্গাইলে একশো আট হবে, আবার দুই দিয়ে ভাঙ্গাও তাহলে চুয়ান্ন হবে, আবার দুই দিয়ে ভাঙ্গাও তাহলে সাতাইশ হবে, আবার তিন দিয়ে ভাঙ্গাও তিন নং সাতাইশ হবে, আবার তিন দিয়ে ভাঙ্গাও তিন ত্রিখা নয় হবে। এখন দেখো তিন তিরিখা নয়, নয় দুগুণি কত আঠারো, আর তিন দুগুণি ছয়, ছয় দুগুণি কত বারো। তাহলে এই গুণনীয়কগুলোরে আমরা এইভাবে আঠারো মাইনাস বারো, আঠারো আর বারো যোগ করলে তিরিশ হয়, আর আঠারো আর বারো গুণ দিলে কত হয় দুইশো ষোলো হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ এইভাবে তোমরা গুণনীয়কগুলো ভাঙ্গা নিতে পারো।
তা এই দুইটা থেকে যদি আমি এ কমন নেই তাহলে থাকে কত এ মাইনাস বারো, আর এইখান থেকে যদি আমি আঠারো কমন নেই তাহলে এ মাইনাসে প্লাসে মাইনাস আঠারো দুইশো ষোলো ভিতরে কত বারো বার যায়, এ মাইনাস বারো এ মাইনাস বারো দুইটার একটা, আর হচ্ছে কত এ মাইনাস আঠারো। এটা ছিল প্রিয় শিক্ষার্থীবৃন্দু আমাদের অঙ্কের এগারো নম্বর অঙ্কের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে চলো বারো নম্বর অঙ্ক করবো আমরা। তোমাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা প্রিয় শিক্ষার্থীবৃন্দু। বারো নম্বর অঙ্কে কি আছে দেখো, a power eight minus a power four minus কত two, a power eight minus a power four minus কত টু। দেখো টু এর গুণনীয়ক কত বের হয়, দুই একে দুই, তার মানে দুই থেকে যদি আমি এক বিয়োগ করি তাহলে এক থাকে। তাই এই যে এ পাওয়ার ফোর আছে, এ পাওয়ার ফোরের আমরা ভাঙ্গাইমু, এইভাবে ভাঙ্গাইতে পারি। দেখো টু এ স্কোয়ার প্লাস কত a square, sorry a square না তো এ পাওয়ার ফোর হবে এখানে। টু এ পাওয়ার ফোর থেকে এ পাওয়ার ফোর যদি আমি বিয়োগ করি তাহলে দেখো এ পাওয়ার ফোর থাকে, আর এখানে থাকে কত টু। তা এখান থেকে যদি আমি এ পাওয়ার ফোর কমন নেই তাহলে এখানে থাকে কত এ পাওয়ার ফোর মাইনাস কত থাকে দেখো টু থাকে। খেয়াল করো a power eight minus two a power four, এই দুইটা থেকে যদি আমি এ পাওয়ার ফোর কমন নিই তাই এ পাওয়ার এইট থেকে এ পাওয়ার ফোর কমন নিলে এ পাওয়ার ফোর থাকে, আর টু এ পাওয়ার ফোর থেকে যদি আমি এ পাওয়ার ফোর কমন নিই তাই টু থাকে। এখান থেকে যদি আমি ওয়ান কমন নিই তাহলে দেখো এ পাওয়ার ফোর আর মাইনাস কত টু থাকে। তাই এইখানে a power four minus two a power four minus two দুইটার একটা আমরা কি কমন নিলাম, আর একটা থাকে কত a power four plus one. এটা হচ্ছে কিন্তু আমাদের বারো নম্বর অঙ্কের অ্যান্সার প্রিয় শিক্ষার্থীবৃন্দু। আশা করি তোমরা অঙ্ক বুঝতে পারছো। তো চলো আমরা তেরো নম্বর অঙ্ক করুম। প্রিয় শিক্ষার্থীবৃন্দু তোমাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর তোমার পরিচিত বন্ধু বান্ধব থাকলে চ্যানেলটা তাদের ভিতরে শেয়ার করবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দু তেরো নম্বরে কি আছে দেখো, x square এক্স স্কোয়ার মাইনাস কত সাঁইত্রিশ এক্স মাইনাস কত ছয়শো পঞ্চাশ। দেখো তো ছয়শো পঞ্চাশের কিছু গুণনীয়ক আমি যদি একটু বের করি, ছয়শো পঞ্চাশের গুণনীয়ক যদি ভাঙ্গাই, ছয়শো পঞ্চাশের গুণনীয়ক যা পাই ওই গুণনীয়কের আমরা সাঁইত্রিশ সে যাতে থাকে এইভাবে ভাঙ্গায় নিম। আমরা আগে ছয়শো পঞ্চাশের কিছু গুণনীয়ক বাই করি। দেখো দুই দিয়া যদি ভাঙ্গাই তাহলে কত হয় তিনশো পঁচিশ হয়। এরপরে তিন দিয়া দিতে পারো, তিন দিয়া যাবে না, তাহলে পাঁচ দিয়া দাও, পাঁচ ছয় তিরিশ, পাঁচ পাঁচা পঁচিশ, আবার পাঁচ বার দাও, পাঁচ তেরো কত পঁয়ষট্টি। দেখো আর যায় না, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ দুগুণি কত পঞ্চাশ, পঞ্চাশ থেকে যদি তুমি তেরো বিয়োগ করো তাহলে কিন্তু সাঁইত্রিশ থাকবো, আর পঞ্চাশ আর তেরো গুণ দিলে কিন্তু ছয়শো পঞ্চাশ হবে। বন্ধুরা পঞ্চাশ আর তেরো গুণ দিলে ছয়শো পঞ্চাশ হবে। তাই আমরা এইভাবে কি করুম, সাঁইত্রিশের ভাঙ্গায় নিম কত দিয়া, এক্স স্কোয়ার মাইনাস কত পঞ্চাশ এক্স প্লাস কত তেরো এক্স, পঞ্চাশ এক্স থেকে তেরো এক্স বিয়োগ করলে কত সাঁইত্রিশ থাকে, আর তেরো আর পঞ্চাশ গুণ দিলে কত হয় ছয়শো পঞ্চাশ হয়। এখান থেকে যদি আমি এই দুইটা থেকে যদি আমি এক্স কমন নেই তাহলে এক্স স্কোয়ার থেকে এক্স নিলে এক্স থাকে, আর পঞ্চাশ এক্স থেকে এক্স কমন নিলে কত পঞ্চাশ থাকে। এখান থেকে যদি আমি তেরো কমন নেই তাহলে তেরো এক্স থেকে তেরো কমন নিলে এক্স থাকে, প্লাস মাইনাসে মাইনাস তেরো ছয়শো পঞ্চাশের ভিতরে কত পঞ্চাশ বার যায়, তাহলে এক্স মাইনাস পঞ্চাশ এক্স মাইনাস পঞ্চাশ, আমি যদি এক্স মাইনাস পঞ্চাশ কমন নেই তাহলে আমার কত থাকে দেখো এক্স প্লাস তেরো থাকে। এটা ছিল বন্ধুরা আমাদের অঙ্কের অ্যান্সার। এটা হচ্ছে তোমার তেরো নম্বর অঙ্ক। আশা করি তোমরা বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, যে প্রথমে তুমি কি করবা, এই গুণনীয়কটা এই সংখ্যাটারে গুণনীয়কে ভাঙাইবা, যেই গুণনীয়ক পাইবা ওই গুণনীয়ক গুলারে এমনভাবে ভাঙাইবা যে যোগ বিয়োগ করলে যাতে মাঝেরটা হয় আর গুণ করলে যাতে শেষেরটা হয়। তা আমরা পাইছিলাম কত পঞ্চাশ গুণন কত তেরো পাইছিলাম, তো পঞ্চাশ থেকে তেরো বিয়োগ করলে সাঁইত্রিশ হয়, আর পঞ্চাশ থেকে যদি পঞ্চাশ আর তেরো যদি গুণ দিই তাহলে ছয়শো পঞ্চাশ। এরপরে এই দুইটা থেকে আমরা এক্স কমন নিয়ে পাইছি এক্স মাইনাস পঞ্চাশ, আর এই দুইটা থেকে তেরো কমন নিয়ে পাইছি এক্স মাইনাস পঞ্চাশ। তাই এই এক্স মাইনাস পঞ্চাশ এক্স মাইনাস পঞ্চাশ যদি কমন নেই তাই এক্স প্লাস কত তেরো থাকে। এটা ছিল আমাদের তেরো নম্বর অঙ্ক প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা বুঝতে পারছো।
আমরা এখন চোদ্দ নম্বর অঙ্ক করুন প্রিয় শিক্ষার্থীবৃন্দ। চোদ্দ নম্বর চোদ্দ নম্বর অঙ্কে কি আছে দেখো, nine x square nine x square Y square minus five X Y square minus কত চোদ্দ ওয়াই স্কোয়ার। দেখো এখানে nine x square Y square, এখানে ফাইভ এক্স ওয়াই স্কোয়ার, এখানে কত চোদ্দ ওয়াই স্কোয়ার। তা এইখানে যদি দেখো তো এই যে এই ধরনের অঙ্ক যদি আসে এগুলোকে বলা হয় যৌগিক উৎপাদক বন্ধুরা। তাহলে যৌগিক উৎপাদক করার নিয়ম হচ্ছে এই প্রান্তীয় রাশি আগে গুণ করতে হয়। দেখো এই নয় দেওয়া যদি তুমি চব্বিশের গুণ দাও তাহলে কত, চোদ্দোরে গুণ দাও তাহলে চোদ্দোর সাথে নয় গুণ দিলে কত হয় দেখো তো, চার নং ছত্রিশে ছয়, হাতে থাকে তিন, নয় কে নয় তিন কত বারো। এটার গুণনীয়ক ভাঙ্গাও তো দুই দিয়া ভাঙ্গাইলে কত আসে তেষট্টি আসে, তেষট্টি দুগুণে একশো ষাট, তিন দিয়া ভাঙ্গাও তিন দুগুণে ছয়, তিন একে তিন, আবার তিন দিয়া ভাঙ্গাও তিন সাতা একুশ। এখন দেখো তো এখানে কত ফাইভ এক্স ওয়াই স্কোয়ার। আমাদের এই যে এখানে যে গুণনীয়কগুলো পাইছি এইগুলার এমনভাবে ভাঙ্গাইতে হবে যে যে যাতে যোগ বিয়োগ করলে আমরা এটা পাই। তা তিন তিরিখা নয়, নয় দুগুণে আঠারো, আঠারো থেকে যদি আমি সাত বিয়োগ করি না এটা হবে তিন সাতা একুশ, মাঝেরটা হইতে হইব পাঁচ হইতে হইব। তা এটা সাত দুগুণে চোদ্দ, চোদ্দ থেকে যদি আমি দেখো নয় বাদ দিই তা পাঁচ থাকে। হ্যাঁ এটা এইভাবে ভাঙান যায় বন্ধুরা, আমরা এইভাবে ভাঙায় নিতে পারি। দেখো যৌগিক উৎপাদকগুলো সবসময় প্রান্তীয় রাশি আগে গুণ করে লইবা। তাহলে এটা কিভাবে ভাঙাইলাম দেখো, এখানে nine x square Y square minus nine x Y square plus হচ্ছে কত চোদ্দ এক্স ওয়াই স্কোয়ার। সরি এটা আমাদের প্লাস হবে না, এটা হবে প্লাস, এইখানে হবে প্লাস আর এইখানে হবে কত মাইনাস।
মাইনাস কত চোদ্দ ওয়াই স্কোয়ার। এখন দেখো চোদ্দ এক্স ওয়াই স্কোয়ার থেকে নাইন এক্স ওয়াই স্কোয়ার বাদ দিলে কিন্তু ফাইভ এক্স ওয়াই স্কোয়ার হয়। আবার চোদ্দ আর নয় গুণ করো, দেখবা কত হয়েছিল একশো ছাব্বিশ হয়েছিল বন্ধুরা। তাহলে এইভাবে তোমরা করবা। এখন এইখান থেকে দেখো এই দুইটা থেকে যদি আমি নাইন এক্স ওয়াই কমন নেই দেখো তো, অথবা নাইন ওয়াই স্কোয়ার কমন নেই, নাইন ওয়াই স্কোয়ার মনে করো কমন নিলাম, তাহলে থাকে কত দেখো, আচ্ছা নাইন ওয়াই স্কোয়ার শুধু কমন যাবে না প্রিয় শিক্ষার্থীবৃন্দ, nine X Y square, nine X square Y square থেকে যদি আমি nine X Y square common নিই তাহলে এক্স থাকে, প্লাস এখান থেকে তো এটা কমন নিয়ে নিলাম তাহলে থাকবো ওয়ান। এখান থেকে যদি আমি দেখো তো মাইনাস যদি তোমার চোদ্দ ওয়াই স্কোয়ার কমন নেই তাহলে কি থাকে দেখো তো, তাহলে থাকে এখানে চোদ্দ এক্স ওয়াই স্কোয়ার থেকে যদি আমি চোদ্দ ওয়াই স্কোয়ার কমন নেই তাহলে শুধু এক্স থাকে, আর মাইনাসে মাইনাসে প্লাস চোদ্দ ওয়াই স্কোয়ার থেকে চোদ্দ ওয়াই স্কোয়ার কমন নিলে ওয়ান থাকে। তাই X plus one X plus one দুইটা একটা আমরা কমন নিলাম, আর এইখানে থাকে কত nine X Y square minus চোদ্দ ওয়াই স্কোয়ার। এইখান থেকে তুমি চাইলে আবার ওয়াই স্কোয়ার কমন নিতে পারো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাতে আসলে তেমন কিছু পরিবর্তন হবে না অঙ্কের, তাই এটা এইভাবে রাইখা দিলেই তোমার উত্তর হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে বন্ধুরা আমাদের এইখানকার যে চোদ্দটা অঙ্ক ছিল এগুলা আমরা ইতিমধ্যে শেষ করছি। পরবর্তী টিউটোরিয়াল থেকে বন্ধুরা পনেরো নম্বর থেকে অঙ্ক করব। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।